ও বান্দরবান নীলগিরি
ও আমরা কিন্তু এখন মেঘের ভিতরে
আহ, আমরা আছি এখন মেঘের রাজ্যে nilgiri bandarban।
বর্ষাকালে শীতকালের ফিল।
ও আমাদের সাথে একজন ডোনার আছে, বুড়া মিয়া, হে মিয়া সামনে বসে রয়েছে, হে মিয়া ভয় করে। আমরা এখন আছি সীতা পাহাড়, আর নীলগিরি যাইতে আমাদের নয় কিলোমিটার বাকি।
এই সবাই তাকাও, আমরা আজকের এই ভিউ, আজকের এই ভিউটা আসলে আসলে আমরা ঠিক মতো দিতে পারি নাই। এই বর্ষাকালে এবং শীতকালের ফিল, এই যে দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আশা খুব সার্থক, অনেক কষ্ট করে আসা লাগতেছে। এই যে আমাদের জাকির ভাই, এই যে সবাই একটু একটু মন্তব্য করেন কাউসার সাহেব।
এই যে কাউসার ভাই,
কিছু বলেন না কেন?
সাহেব, এই যে ইফতেখার সাহেব।
ফার্স্ট টাইম কারা কারা? আর আমাদের একটা আরো একটা সিনিয়র মেম্বার, সে আইফোন থার্টি
Welcome to Nilgiri, welcome welcome. ওহো, কি ওয়েদারে আজকে আমরা আসছি, আলহামদুলিল্লাহ। আমাদের কি ভাগ্য। কি হয়েছে?
জাকির ভাই এদিক দেন, একজন একজন করে তুলি। খাবেন আপনি যান না আগে, সাইফুল ভাই যাক।
আগে আমি শেষ করিলে আমি খাড়া।
না না, একজন একজন করে তুলি, আপনি চলিয়ে আইয়েন না, বাইরে চলে আইয়েন।
বাবুরে মোবাইল হুড়িয়ে গেছে তো, ছবি ভিডিও দিয়ে
এটা তো ভিডিও।
কবে? হ্যাঁ যাবো, এক একটা সময় করে ট্যুর দিও। ও আমরা নীলগিরিতে আসছি। আজকের আবহাওয়াটা অসাধারণ। সকালবেলা যখন বাইর হয়েছি মনে হয়েছে যে এত রৌদ্র দিয়ে কিভাবে আসবো, আর আসার পরে দেখলাম যে সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি এবং মুহূর্তের ভিতরে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ, আল্লাহর সৃষ্টি অসাধারণ, সুবহানাল্লাহ।
আমরা হোটেলে এসে পৌঁছালাম এবং এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ। আপনাদেরকে আরও দুইটা স্পট আমরা দেখাতে পারি না, সেটা হলো নীলাম্বরের রিসোর্ট এবং নীলাচল স্পট, যেটা ছিল অসাধারণ। ইনশাল্লাহ আগামীতে আবারও আসলে দেখা হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।